যা যা, লেই লেই, হট এখান থেকে, যা এখান থেকে, না হলে লাঠির এক শার্ট দেবো। যা এখান থেকে। হাসিনা বাবু, তোমার ছাগল নিয়ে তুমি দূরে কোথাও গিয়ে চড়াও, আমার জমির আশেপাশে তোমার ছাগল দেখলে আমি ছাগলের ঠ্যাং ভেঙে দেবো। যাও এখান থেকে হাসিনা বাবু, লেই লেই।
ইউনুস ভাই, একটা কথা বলো, আর কত দূর পর্যন্ত তুমি ছাগল তাড়াবে আমার? আর কত দূর পর্যন্ত ছাগল তাড়াবে? এইখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে তোমার জমি, তোমার জমিতে আমার ছাগল যাবে না। যাও তুমি, আর তাড়াইও না আমার ছাগল, তাড়াইও না ইউনুস ভাই।
মা, তুমি আমাকে একবার কোল থেকে নামিয়ে দাও, কোল থেকে নামিয়ে দাও না, তারপর দেখো আমি ইউনুস আঙ্কেলের কি করি। ইউনুস আঙ্কেলের ধুতি আমি খুলে নেব, আমাকে নামিয়ে দাও মা। হাসিনা বাবু, যেমন তোমার ছাগল তেমনি তোমার ছেলে জয়, দুটো এক। যাও তোমরা এখান থেকে, আমার চোখের সামনে থেকে, আর কখনোই তোমাদের যেন এখানে না দেখি। আরে ইউনুস ভাই, কি হয়েছে ইউনুস ভাই? তোমার মাথা এত গরম কেন? কি খবর ইউনুস ভাই, এত রেগে গেলে কেন তুমি? মোদিজি, রাখবো না তো কি করবো বলো, রাখবো না তো কি করব? তুমি হাসিনা বাবুকে জিজ্ঞেস করো, দুটো ছাগল নিয়ে কোথায় যাচ্ছিল হাসিনা বাবু। আমি যদি না তাড়িয়ে দিতাম ছাগল দুটো, হয়তো আমার জমিতেই লাগিয়ে দিত, আমার জমির ফসলই হয়তো খাইয়ে দিত হাসিনা বাবু। কিন্তু ইউনুস ভাই, আমি তো হাসিনা বাবুকে অনেক দিন থেকেই দেখছি, হাসিনা বাবু মাঠে ছাগল নিয়ে যায় চড়ানোর জন্যে। হাসিনা বাবুর ছাগলে আজ পর্যন্ত কোনো ফসল খায়নি। আরে তোমার তো 1 বিঘা জমি ইউনুস ভাই, আমার তো 7 বিঘা 8 বিঘা জমি, আমার জমির ফসল তো একদিনও খায়নি। তুমি তাহলে এইভাবে ছাগলগুলোকে তাড়িয়ে দিচ্ছ কেন? আরে ফালতু কথা বলো না তো মোদিজি, ফসল খাওয়ার অপেক্ষা করবো নাকি আমি? তার আগেই আমি তাড়িয়ে দিচ্ছি, যাতে আমার আইলের আশেপাশে না যেতে পারে ছাগলে।
ইউনুস ভাই, তাই বলে তুমি 1 কিলোমিটার দূর পর্যন্ত আমার ছাগলগুলোকে তাড়িয়ে দেবে? এইটা আবার কেমন কথা বলো তো, এইটা কেমন কথা?
আরে ঠিক আছে ঠিক আছে হাসিনা বাবু, ফালতু ঝগড়া করে লাভ নেই, তুমি এইখানে ছাগল চড়াও, আশেপাশে জমিগুলো সবই আমার, ফসল খেলে খাক, কিন্তু তুমি সাবধানে চড়াবে, ঠিক আছে? কিন্তু হাসিনা বাবু একটা কথা বলো, তোমার মাথায় কি, মাথায় বস্তায় তুমি কি নিয়ে যাচ্ছ?
মাথায় ঘাস আছে মোদিজি, ছাগলের জন্যে। আমি ছাগল চড়াই আর বসে বসে ঘাস ছিঁড়ি হাতে করে। বন্ধুরা, ভিডিওতে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।